সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 3.4-এর 3, 4 এবং 5 নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 3 নম্বর সমস্যাটি দেখব। সেখানে 3 নম্বর সমস্যাটি আমাদের দেওয়া আছে x cube minus 7 x y square minus 6 y cube এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এগুলো সাধারণত আমাদের ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ আমাদের করতে হবে। প্রথমে আমরা প্রদত্ত যে রাশিটি দেওয়া আছে বীজগাণিতিক রাশি, তাকে আমরা একটি চলকের মাধ্যমে ধরব। এখানে x এবং y দেওয়া আছে, আমরা যদি একে x চলকের মাধ্যমে প্রকাশ করি তাহলে লিখব f of x সমান এটা। এখন y কে আমরা ধ্রুবক পদ বা কনস্ট্যান্ট হিসেবে ধরেছি এবং x কে চলক হিসেবে নিয়েছি। এখন আমরা দেখব x সমান কত বসালে প্রদত্ত রাশিটি বা f of x এর মান শূন্য হয়। তাহলে আমাদের ওই কত বসালে আমাদের শূন্য হবে সেটা যোগ x, সেটা হবে আমাদের f of x এর উৎপাদক। এখন আমরা দেখছি যে x এর মান যদি আমরা মাইনাস ওয়াই বসাই, x সমান মাইনাস ওয়াই যদি আমরা বসাই প্রদত্ত রাশিতে, তাহলে দেখব যে f of x এর মান শূন্য হবে। x এর বদলে আমরা মাইনাস ওয়াই বসাবো, তাহলে f of minus y, এখানে যদি আমরা বসাই মাইনাস ওয়াই কিউব, x এর বদলে মাইনাস ওয়াই, তাহলে plus 8 y cube plus 7 y cube, আর এখান থেকে আসবে মাইনাস 6 ওয়াই কিউব, তার মানে শূন্য। সুতরাং x plus তত মানে x সমান মাইনাস ওয়াই বসালে যেহেতু প্রদত্ত রাশিটির মান শূন্য হয়, অতএব x plus Y হবে f of x এর একটি উৎপাদক, f of x এর একটি উৎপাদক। অতএব আমরা পরবর্তী লাইনে লিখতে পারি, প্রদত্ত রাশিটি আমরা যদি লিখি তাহলে লিখব x cube minus 7 x y square minus 6 y cube. আমরা একটি লাইন বাদ দিয়ে পরবর্তী লাইনটি লিখব। এই লাইনটি আমরা দ্বিতীয় লাইনটি পরবর্তীতে লিখব। প্রথমে আগে 3 নম্বর লাইন বা তৃতীয় লাইনটি লিখব। এখানে আমাদের x plus Y হচ্ছে উৎপাদক। যেহেতু x cube নিয়ে আসতে হবে, অতএব এখানে x square দ্বারা গুণ করলাম, তাহলে লেখা যায়, এখন আমরা গুণ করে দিই এখানে উপরের লাইনে x cube, x square দ্বারা এটাকে গুণ করলে x cube, এটা দ্বারা এটাকে গুণ করলে হয় প্লাস x square Y. কিন্তু আমাদের প্রদত্ত রাশিতে x square plus Y নাই, অতএব এটাকে বিয়োগ দিতে হবে।
x plus y, তাহলে এখান থেকে লেখা যায় মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, পরবর্তী লাইনে লেখা যায় মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। এখানে আমাদের 7টা মাইনাস 7 এক্স ওয়াই স্কোয়ার লাগবে, এখানে আমাদের একটি মাইনাস এক্স ওয়াই স্কোয়ার হয়েছে, তাহলে আরও 6টি লাগবে। তাহলে আমরা লিখি 6, যেহেতু এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে আমাদের আনতে হবে minus 6 x y square, x আছে আমাদের এখানে ওয়াই যদি লিখি ওয়াই স্কোয়ার লিখি তাহলে minus 6 x y square minus 6 y cube. তাহলে আমরা প্রথম লাইনটি বা প্রদত্ত লাইনটির সাথে দ্বিতীয় লাইনটি আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আমাদের প্রথম লাইনটি পাবো। তাই সবসময় এই লাইনটি আমরা পরে লিখব, প্রথমে আগে এই লাইনটি লিখব, প্রথমে লিখব এটা, এটাকে যদি আমরা লিখি যে এটা আমরা প্রথমে লিখব এই লাইনটি, আর এই দ্বিতীয় লাইনটি আমরা পরে লিখব, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। আগেই যদি আমরা দ্বিতীয় লাইনটি লিখি তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমরা এক্স প্লাস ওয়াই কমন নিব, এখানে আসবে x square minus x y minus 6 y square. এখন এটাকে আমরা চাইলে আর কোনো উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না। এখন আমরা এটা দেখতে পারি যে এটাকে আর কি ভাঙানো যায় কিনা। হ্যাঁ যাবে, এটাকে ভাঙানো যাবে x plus y x square minus 3 x y plus 2 x y, এইভাবে আমাদের এটাকে আমরা ভাঙাতে পারি। এটা হচ্ছে আমরা মিডিল টার্ম বা মধ্যপদ বিভক্তিকরণ সূত্রের সাহায্যে ভাঙাই, এবং খেয়াল রাখতে হবে এই দুটোর গুণফল এই দুটোর গুণফলের সমান হতে হবে। তাহলে আমরা এখান থেকে x common নিতে পারি, x minus 3y, এখান থেকে 2y common নিই, x minus 3y, এখান থেকে লেখা যায় x minus 3y এবং এটাকে লেখা যায় x plus 2y। এখন এটাকে আমরা সাজিয়ে লিখলেই হয়ে যাবে অ্যান্সার। এখন আমরা 4 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। এটাকে যদি আমরা f of x ধরে নিই তাহলে দেখব যে x এর কোন মানের জন্য এটা শূন্য হয়, f of x এর মান শূন্য হয়। এখন x এর মান যদি আমরা -1 ধরি তাহলে কিন্তু f of x এর মান শূন্য হয়, অর্থাৎ x plus 1 হচ্ছে প্রদত্ত রাশিটির একটি উৎপাদক। সুতরাং আমরা লিখতে পারি এই লাইন পরে লিখব, প্রথমে আগে এটা লিখব এক্স স্কোয়ার প্লাস এক্স। আমাদের এখানে আরো -5x নিয়ে আসতে হবে, x plus 1 minus 6x minus 6। আমরা লিখতে পারি x plus 1 এবং x minus 6। এটা হচ্ছে আমাদের সমাধান, 4 নম্বরের সমাধান। এখন আমরা 5 নম্বর সমস্যা নিয়ে দেখব। এটাকে আমরা ঠিক f of x ধরে নিব। এখন দেখব যে x এর কোন মানের জন্য f of x এর মান শূন্য হয়। x এর যে মানের জন্য f of x এর মান শূন্য হয় সেটাই হবে আমাদের উৎপাদক। আমাদের প্রথম লাইনে এখানে x এর মান যদি আমরা -1 ধরি, হ্যাঁ, তাহলে আমাদের এটা শূন্য হয়। এখানেও কিন্তু আমাদের x এর মান -1 যদি ধরি তাহলে আমরা লিখতে পারি এটা 2, এখানে 1 হবে, প্লাস 1 মাইনাস 3, তার মানে শূন্য, f of x এর মান শূন্য। অতএব 2x square minus x minus 3, এই লাইন বাদ দিয়ে লিখবো আমরা x plus 1 হচ্ছে তার একটি উৎপাদক, x plus 1 f of x এর একটি উৎপাদক। এখানে 2x যদি আমরা লিখি তাহলে 2x square plus 2x, এখানে আমাদের মাইনাস x নিয়ে আসতে হবে, তাহলে -3 লিখি আমরা x plus 1, এখানে হবে -3x minus 3। পরবর্তী লাইনে লেখা যায় x plus 1 twice x minus 3। এখন এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো, তাহলে আমাদের সমাধান এখানেই শেষ হলো। আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।